আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ঈদের তৃতীয় দিন, তো মামা বাড়িতে বেশ মজাই হচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে চলে আসলাম। তারপর নাস্তাটা সেরে নিয়ে আমরা একটু বাজারের দিকে রওনা হলাম। দেখুন এখানে ঘোড়ার গাড়িতে করে খ্যার নেওয়া হচ্ছে, মানে ধান কাটার পরে ধানের অবশিষ্ট যে অংশটা ওইটা। আবার ঘোড়ার গাড়ি দিয়ে মানুষও চলাফেরা করছে। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল নিচে পড়ে আছে, এগুলা রাতের বেলা চোর চুরি করে পুরোটা না খেয়ে অর্ধেক খেয়ে ফেলে রেখে যায় এভাবে রাস্তায়। তো আমরা একটা ভ্যানে করে চড়ে বসলাম যাওয়ার জন্য। কয়রা বাজারে আমরা তাদের এলাকার হোটেলের খাবারটা টেস্ট করতে যাচ্ছি যে কেমন হয়। এলাকা ভিত্তিক খাবারের টেস্টের ভিন্নতা রয়েছে, তো আমরা সেই জন্য একটা দোকানে গিয়ে বসলাম। সকালের নাস্তা আইটেম নিলাম আমরা রুটি এবং ডিম, আর আমার হাজবেন্ড নিল পরোটা এবং মিষ্টি। তার এত ভালো লেগেছে সে আবার মিষ্টি নিয়েছে। দেখুন তাদের নিজের হাতে বানানো মিষ্টি, তারা প্রচন্ড মিষ্টি খেতে পছন্দ করে। তো এই তো দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি দিয়ে কিভাবে খ্যার নিচ্ছে। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। দুপুরের খাবার রেডি, তো দুপুরে আমাদের খাওয়ার জন্য ডাকা হলো। দুপুরে আইটেমে ছিল তাদের ট্রেডিশনাল মেন্দা বা পিঠালি বলা হয় এটাকে, তার গরুর মাংস ছিল। আমরা খেতে বসে পড়লাম। তো গরুর মাংস দিয়ে আমি খাচ্ছি ভাত এবং ডাল ছিল সাথে। আমার হাজব্যান্ড তার ছোট কাজিনের সাথে দুষ্টামি করতেছিল। বিকালের দিকে আমরা রওনা হয়ে গেলাম জামালপুর যাওয়ার উদ্দেশ্যে। এখানে হলো ফুপির বাসা। তা আম্মা তার বাবা মা এবং ভাইয়ের কবর জিয়ারত করতেছিল। আর ওই তো আমাদের আরেক কাজিন বসে বসে মোবাইল টিপতেছে। মেইন রাস্তায় আসলাম ভ্যান বা অটোর জন্য। তারপর ভাবলাম ভ্যান অটো খুঁজে পাচ্ছে না, তো এই সুযোগে আমি যাই চৌধুরী বাড়ির যে মসজিদ সেটা একটু ঘুরে আসি। মসজিদটা এখনো ইটের গাঁথুনি, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, চারপাশও সুন্দর। এটা হলো পুরাতন মসজিদ এবং এর চারপাশ। তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত ভ্যান পেয়ে গেলাম। তো আমাদের সাথে আব্বাও আছে, সেও ঘুরতে এসেছিল। তো আমরা চারজন এক ভ্যানে উঠে পড়লাম, বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখান থেকে সিএনজি নিব। তো এত বেশি গরম, তো আমি তাড়াতাড়ি করে সেবয়ের একটা কোন আইসক্রিম কিনে খাওয়া শুরু করলাম। তারপর আমাদের জামালপুরের উদ্দেশ্যে সিএনজিতে চলা শুরু।
চলতে চলতে দেখা হলো, তোমাকে লাগলো ভালো, তাই তোমাকে আমি দেখছি।
চলতে চলতে সন্ধ্যা হয়ে গেল। তারপর আমরা পৌঁছালাম পিটিআই জামিউল মসজিদের কাছে। এখানে সিএনজি স্টেশনের লাস্ট স্টপেজ। তারপর আমরা আবার অটো নিব। তো ভাড়া মিটিয়ে আমরা এখন অটো নিব। অটোতে বসে বসে রাতের জামালপুর দেখতেছিলাম। তারপর মা মিষ্টান্ন ভান্ডার থেকে আমরা একটা দই নিলাম, এটা নাকি এখানের অনেক বিখ্যাত বুড়ির দোকান নামে। চলে আসলাম ছোট ফুপির বাসায়। খুবই সুন্দর ছোটখাটো একটা বাসায় থাকে তারা, ছোট্ট পরিবার। তারপর আমরা বসে গল্প করতে বসে পড়লাম। আমাদেরকে ফুপি আমের জুস এনে দিল নিজের হাতে বানিয়ে, তারপর ফালুদা দিল। রেস্ট নিয়ে রাতের খাবারটা সেরে ফেললাম। এই তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।